যেতে হবে। আমি হরিনাম করব, কে জানি কি বলেছে, কিরে এই বয়সে সাধু হয়ে গেলি। আমার মাকে গ্রামের লোক এসে বলতো, কিতা গো বাসনা, আমার মায়ের নাম বাসনা, কিতা গো তোমার কি তার স্বাদ জাগে নানি গো, তোমার ফুয়ারা বউয়ের হাতে খাইয়া টাইয়া মরতায়, তোমার কি তো স্বাদ জাগে না? ইতা কিতা গো, তোমার এতগুলো ফুয়া মরে গেছে গা, এই ফুয়ারে বিয়া করাও না কেনে গো, তোমার কি তাই স্বাদ জাগে না নি, ফুয়ার বউয়ের হাতে খাইয়া মরতায়? আমার মা কয়, ফুয়ার বউয়ের হাতে খাইলেও মরমু, না খাইলেও মরমু, মরণ থেকে কেউ বাঁচাইতে পারতো না। আমার মায়ের দুঃখ নাই, আর তারা এখন তোমার দুঃখ নাই নি গো, ফুয়ার বউয়ের হাতে খাইয়া মরতায়। ইতা কিতা গো, অত কুটনি বুড়ির মতো আইয়া ইতা কিতা মাতিত রায় তোমরা, তাখানের মাঝে ইতা কিতার বিষ ডাইলিয়া দেইলাই। ওই রামায়ণে একটা মন্ত্রা ওই কুটনি বুড়ির মতো খানের মাঝে বিষ ডাইলিয়া এগু যে যা করলো গো মা, তোমরা তো ইতা কিতা মাতিতরা। এই দেখবে লেগেই আছে কিছু লোক। হরিনাম করছো, তোমার ছেলে নিরামিষ খাচ্ছে, প্রসাদ পাচ্ছে, তোমাকে আইসা কইব কিতাবে, হ্যাঁ রাধাকান্তের মা, মাই গো পুত্রী তা কিতা খাওয়াসবে, ব্রেন হইতো না রে, ডিম খাওয়া, ডিম ডিম খাওয়া, ডিম। বুঝছো গোপাল, তোমার মারে ওই অনেকে কইব কিতা গো গোপালের মা, তোমার ফুয়া ইতা কিতা খায়, ব্রেন হইতো না, ব্রেন ব্রেন, ডিম খাওয়াও, ডিম ডিম। তো আর যারা ভেজিটেরিয়ান তাদের একেবারে ব্রেন নাই, মেধা নাই, প্রজ্ঞা নাই, এরা একেবারে বানের জলে ভেসে এসেছে। নিন্দা যে মানুষ করবে না তা নয়, এটাকে সহন করার ক্ষমতা রাখো। দুঃখ যদি দাও গো প্রভু, শক্তি দিও সইতে, আরো দুঃখ দাও, কিন্তু এই দুঃখ পেয়ে যেন তোমায় ভুলে না যাই, ওই যন্ত্রণা পেয়ে যেন তোমায় আরো বেশি ভালোবাসতে পারি। হরিনাম করছো, তোমায় বলবে এই বয়সে সাধু হয়ে গেলি, ও মা এই কি, এই তো পিছনে কি রাখলি, হ্যাঁ চৈতন্য কাটিং, হ্যাঁ এইসব কি, হ্যাঁ তো বলবে Mahadev এর তো চৈতন্য কাটিং নেই, হনুমানের নেই, এই নেই, সেই নেই, আহা হরি বল, কত কি বলবে। এগিয়ে যাও, দেখবে একদিন তারাই গর্ব করবে তোমায় নিয়ে। সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই হরিনাম সর্বপ্রথমে যারা নেয় তাদের মাঝে খুব একটা উচ্ছ্বাস থাকে, প্রেম ভক্তি আগ্রহ থাকে, ধীরে ধীরে কমতে থাকে। কেন কমে? ছয়টা কারণে। এই প্রসঙ্গ থেকে আমরা এত দূর গেলাম, মনে আছে তো কি বলেছিলাম? ছয়টা কারণে ভক্তি নষ্ট হয়ে যায়। আমি যেখান থেকে শুরু করি আবার ঘুরে ফিরে সেই জায়গায় আসি। ছয়টা কারণে। প্রথমটাই হচ্ছে অত্যাহার, মানে অতিরিক্ত আহার। প্রয়োজনের বেশি আহার করা উচিত নয়, তমগুণ গ্রাস করবে। এবং আমরা যে প্রসাদ পাচ্ছি, প্রসাদটা যেন সত্য গুণে গুণান্বিত থাকে। আজকাল দেখবে বৈদিক মাছের ঝুল, তারপর বৈদিক কাচ্চি বিরিয়ানি, আর দেখবে নিরামিষ বিরিয়ানি। অনেক মূর্খের দল কয় কয় বিরিয়ানি রাঁধছি, নিরামিষ বিরিয়ানি। বিরিয়ানি আবার নিরামিষ হয়? বিরিয়ানি শব্দটা এসেছে বিফ থেকে, বিফ থেকে বিরিয়ানি। এই শব্দগুলো কোন শব্দ? আমরা তো ব্যাকরণের ছাত্র, বুঝে শুনে একটা শব্দকে প্রয়োগ করতে হবে। একটা কিছু তৈরি করেই আগে বৈদিক লিখে দিলাম, হ্যাঁ, বিফ থেকে বিরিয়ানি। বিরিয়ানি শব্দটা উচ্চারণ করে ভগবানের সেবায় আর লাগবে না। নিরামিষ আবার বিরিয়ানি হয়? আবার অনেকে বলে নিরামিষ পোলাও, নিরামিষ আবার পোলাও হয়। পোলাও শব্দটা কোত্থেকে এসেছে? পল শব্দ থেকে পোলাও শব্দ এসেছে। পল মানে মাংস, পল শব্দের অর্থ। এগুলো অর্থ বুঝতে হবে, অর্থ না বুঝলে তো হবে না। আমাদের কোনো এক জায়গায়, নাম বলবো না, গ্রামের একটা লোকের অনেক টাকা পয়সা হয়েছে। তো সে ভেবেছে আমার একটু টাকা পয়সা হয়েছে, সমাজে মানুষ আমায় ডাকে, একটু শুদ্ধ ভাষায় কথা না বললে কি হয়? এবার সে চেষ্টা করছে শুদ্ধ ভাষায় কথা বলার। এবার তার ভাইয়ের ছেলে ভাইপু, ভাইপুকে দেখতে এসেছে, বরদৃষ্টি করতে এসেছে। তো আমাদের অঞ্চলে ঝাড়ু দেওয়াকে অনেক সময় বলে ফুরা। কি বলে? ফুরা। ফুরা বুঝো? মানে ঝাড়ু দেওয়া। ঝাড়ু দেওয়াকে কি কয়? ফুরা, ফুরা। তো লোকটা মনে মনে ভাবছে ফুরা বলতাম, এটা আমার একটা এখন প্রেস্টিজ তো আছে, আমি টাকা পয়সার অনেক মালিক, একটু শুদ্ধ ভাষায় কথা না বললে কি আর হয়? তো ডাকছে, হেরে মা শিউলি, এখানে শিউলি থাকলে ক্ষমা করবেন, হেরে মা শিউলি, আগে বাবা একটু সুরাউরা দাও তো। এ ভাবছে ফুরাটা তো আর বলা যায় না, তো ফুরার পরিবর্তে সুরা বলাটাই মনে হয় ভালো হবে। এখন যারা এসেছে কনের বাড়ি থেকে, ওরা ভাবছে সুরা মানে তো মদ, মদ দেওয়ার কথা বলছে। রে মা শিউলি একটু সুরা দাও তো, সুরা। লোকগুলো বলছে কি ব্যাপার, সুরা সুরা দেবে? জীবনেও তো এমন অঞ্চল দেখিনি মদ দিয়ে আপ্যায়ন করে। এবার মা শিউলি হাতে একটা ঝাড়ু, একটা ঝাড়ু হাতে নিয়ে আসছে, বলছে ও বাবা এটা আবার কোন সুরা হবে, ভগবান জানে কোথায় এসে পড়লাম। তো বলছে এরে মা শিউলি একটু সুরাউরা দাও তো। এবার হাতে ঝাড়ু নিয়ে এসে সুরা দিচ্ছে, মানে আঞ্চলিক ভাষা ফুরা, ফুরা মানে ঝাড়ু দেওয়া। আর লোকটা ভেবেছে আমি একটু শুদ্ধ ভাষায় কথা না বললে কি হয়, আমার এখন একটু টাকা পয়সা হয়েছে, লোকে আমায় ডাকে, তাই ভাবছে ফুরা না বলে সুরা, এটা মনে হয় বলাটা ভালো হবে। তো শব্দের অর্থ যদি কেউ না জানে তাহলে তো বিপত্তি ঘটবে। আর ওরা যখন দুই তিনবার বলছে, বলছে বাবু এই কি ভদ্র সমাজে আপনি বলছেন আমরা সুরা খাই না, আমরা সুরা খাই না। আরে মশাই আপনি সুরা খাবেন কি? বলছে যে আপনি বারবার বলছেন, আপনার মেয়েকে ডাকছেন শিউলি সুরা দাও তো, ভদ্র সমাজে সুরা খায় নাকি? আমরা সুরা খাই না। এবার দেখে হাতে নিয়ে ঝাড়ু আসতেছে, বলছে বাপ রে বাপ, কোন সুরা বা দেয়া হয়। ঝাড়ু নিয়ে আসছে, ভাবছে ঝাড়ু দিয়ে পেটাবে। এখন দেখছে মা শিউলি এসে প্রাঙ্গণটাকে ঝাড়ু দিচ্ছে। ওরা বলছে ও তাহলে ঝাড়ু দেওয়া কি সুরা? তো এই ফুরা ও ভাবছে সুরা। তো এই যে শব্দের অর্থ যদি কেউ না জানে, আমরা যারা একটু ব্যাকরণ নিয়ে পড়াশোনা করেছি আমরা এগুলোকে গভীরভাবে দৃষ্টি দেই। তো অনেকে বলে সবজি পোলাও, ভক্তরাও বলে, কিছু কিছু মূর্খের দল বলে পোলাও শব্দটা আসছে কোত্থেকে? পোলাও আবার ভেজিটেরিয়ান হয় নাকি? বিরিয়ানি আবার ভেজিটেরিয়ান হয়? ভেজ কি করে হয়? পল মানে মাংস, পল মিশ্রিত অন্ন, পর্বে ব্যাকরণে আছে পলান্ন, পল মিশ্রিত অন্ন, পলান্ন, সমাস পড়বে, সমাসে আছে এগুলো। পল মিশ্রিত অন্ন, পল শব্দের অর্থ হচ্ছে মাংস। যখন আপনি পোলাও শব্দটা উচ্চারণ করবেন তখন এটি আর ভগবানের সেবায় লাগবে না। এই জন্য নিরামিষ পোলাও, নিরামিষ বিরিয়ানি এই শব্দগুলো হবে না। বৈদিক কোনো কিছুর নামের আগেই বৈদিক, বৈদিক ডিম, ডিম আবার বৈদিক হয়? দেখবে কয়দিন পরে শুরু হবে বৈদিক মদ, বৈদিক পতিতালয়। কি আশ্চর্য, বৈদিক আবার হয় নাকি? কোনো কিছু লিখেই বৈদিক, তৈরি করি বৈদিক। বৈদিক মানে কি? বেদের আনুগত্যে যে কার্যক্রম, এটাকে বলে বৈদিক। বেদ কি এই স্বীকার দিয়েছে, স্বীকার করেছে বৈদিক মাছ, বৈদিক ডিম? যে আজ আমার গোপু সোনার জন্য বৈদিক মাছ রান্না করছি, তোর কপাল রান্না করছিস, মুড়ি কণ্ঠ তোর কপাল দিয়ে কর। আজকাল সমাজে যা খুশি তাই মানুষ লিখছে, যা কিছু তাই করছে। কে বলবে বলুন, কে বুঝাবে, কে জানাবে? শব্দ, এই শব্দের অর্থ এগুলো না জানা, শাস্ত্র গ্রন্থ সম্পর্কে অবগত না হওয়া। এই জন্য পলান্ন, পল মিশ্রিত অন্ন, পলান্ন, পল থেকে এসেছে পোলাও। পোলাও কখনো নন ভেজ হয় না, ভেজ আর নন ভেজ।
মাংস ছাড়া আবার পোলাও হবে কি করে? আজকাল হিন্দুর ছেলে গিয়ে বিরিয়ানি খায়, বিরিয়ানি এসেছে বিফ শব্দ থেকে। আজকাল কে হিন্দুর ছেলে গেটআপে বোঝা যায় না, মুখের দিকে তাকালে বোঝা যায় না কে হিন্দু। আমরা এমন ভাবে নিজেকে প্রতিপালন করছি, নিজেকে আমরা উপস্থাপন করছি, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এটা আমাদের জন্য যন্ত্রণার কথা। যে নিজের সংস্কৃতিকে সম্মান দিল না, যে নিজের সভ্যতাকে সম্মান দিল না, যে নিজের সংস্কৃতির প্রতি আনুগত্যশীলতা প্রকাশ করল না, এটি আমাদের জন্য দুঃখ বলে গণ্য। এই জন্য আহার যখন প্রস্তুত করা হবে, সেটা যদি জিহ্বার লালসায় হয়, তাহলে প্রসাদ রাজসিকে চলে যাবে, তামসিকে চলে যাবে। জিহ্বার লালসায় যে ইতি উতি দায়, শিশ্নদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। শিশ্ন শব্দের অর্থ হচ্ছে লিঙ্গ, মানে উপস্থ, উপস্থের ব্যাগ বৃদ্ধি পাবে, আমার ইন্দ্রিয় কন্ট্রোল হবে না। অতিরিক্ত মশলা এই সেই দিয়ে রান্না বান্না করা যে প্রসাদ। তো এই ভক্তি নষ্টের পিছনে এটা অন্যতম কারণ। দ্বিতীয় কি? জড় বিষয়ে প্রয়াস। যতই ভক্তি চিত্তে থাকুক, জড় কথা যদি কেউ বলতে থাকে, জড় দৃশ্য যদি দেখে, ইউটিউবে এখন তার অভাব নাই, কেউ না দেখতে চাইলেও যে ফেসবুক ব্যবহার করে খারাপ ছবি খারাপ ভিডিও তাকে দেখতেই হবে। কেউ যদি এগুলো দেখে চোখ তার দোষ হয়ে যাবে, দোষযুক্ত চোখ, ভক্তি নষ্ট হয়ে যাবে। আগে ভক্তি ছিল, এখন ভক্তি নাই, কমে গেছে। কারণ কি? অলসতা গ্রাস করেছে কি? তার পশ্চাতে কারণটা হচ্ছে আমার জড় বিষয়ে প্রয়াস এসে গেছে। তৃতীয় প্রজল্প। প্রজল্প মানে গ্রাম্য কথা, মানে ভগবানের কথা ব্যতীত যে কথা, যে কথা কোনো কল্যাণ বয়ে আনে না। অমুক কি করেছে, তমুকের মা কি করেছে, তমুকের বউ কি করেছে, তমুকের সেরি ফালাইয়া গেছে গা, তমুকের ফুরি কার লগে প্রেম করে, এই সকল কথা এক জায়গায় বইলেই, হে রে শেফালির মা, তোর বউ কিতা করে, একবার উকুন আনতাছে মারে, কিতাবে ওমা তোর মাথার দেখে যায় কুশকি তেল দেস না, তোর বউ কিতা করে। হরিনামের দেখবাই রুচি নাই, এক জায়গায় বইয়াই অমুক কি করছে তমুক কি করছে, এগুলোকে বলে গ্রাম্য কথা। এই গ্রাম্য কথার শাস্ত্রীয় নাম হচ্ছে প্রজল্প। চার নম্বর অসৎ নিয়ম আগ্রহ। যে আগ্রহ, যে নিয়মগুলোকে আমাকে অসৎ কার্যে প্রবৃত্ত করে। আর পাঁচ নম্বর হচ্ছে অসৎ জনসঙ্গ, যাদের সঙ্গে আমি চলি তাদের মাঝে সাত্ত্বিকতা নাই, ভক্তি নাই, এই সকল মানুষদের সঙ্গে আমি চলি। আর ছয় নম্বর হচ্ছে চঞ্চলতা, যার মাঝে চঞ্চলতা আছে। এই ছয়টা কারণে ভক্তি নষ্ট হয়ে যায়। কে বলছেন? রূপ গোস্বামী পাদ। কোথায় বলেছেন? উপদেশ অমৃত নামক গ্রন্থে। তো জপমালা প্রথম যখন আমি নিলাম, দেখবে খুব আগ্রহ, হরিনাম করছি, কদিন পরেই দেখবে আগ্রহে ভাটা পড়ে যায়, চার্জ কমে যায়। তো চার্জ কমে গেলে, মোবাইলের চার্জ কমে গেছে, আমরা কি করি? চার্জার দিয়ে চার্জ দেই। দেখবে যখন চার্জ কমে যাচ্ছে তখন দেখায়, সংকেত দেয় ব্যাটারি ল, মানে তুমি চার্জ লাগাও। এবার যখন চার্জ না দেওয়া হয় তারপর এমটি, শাট ডাউন। এই যে আমরা সাত দিন সাধু সঙ্গ করছি, মানে চার্জ দিচ্ছি, চার্জ খুব চলবে, কয়েক মাস দেখবে খুব চলবে, তারপর আবার ব্যাটারি ল, যাও আবার সাধু সঙ্গ হচ্ছে চার্জার, সাধু সঙ্গে গিয়ে চার্জ দাও। যদি না দাও ব্যাটারি ল থেকে ধীরে ধীরে শাট ডাউন হয়ে যাবে। তো জপমালা নেয়ার পর দুমালাই আপনি করেন, সমস্যা নেই, কিন্তু প্রতিদিন করতে হবে। যদি না করেন ওই মালা জ্বালা যেমন কমায়, জ্বালা বাড়ায়ও। গুরুদেব শিষ্যকে জপমালা দিয়ে বলছেন, বাবা জপটা ঠিক মতো করবি বাবারে, কলিযুগের উদ্ধারের একমাত্র মাধ্যম হচ্ছে হরিনাম। বাবা হরিনাম ছাড়া জীবের আর গতি নাই। শিষ্য কিছুদিন খুব হরিনাম করলো। হরিনাম করার পরে ধীরে ধীরে ওই সকল বৈশিষ্ট্যের কারণে তার মাঝে আগ্রহে ভাটা পড়ে গেল, জপমালা টাঙ্গিয়ে রেখেছে। হ্যাঁ, একদিন করে নাই, তারপর দুদিন করে নাই, এইভাবে অনেকদিন মিস হয়ে গেছে। এবার গুরুদেব গ্রামে এসেছেন, শুনেছে গুরুদেব এসেছেন গ্রামে, এবার তার বাড়িতেও তো আসবেন, শীঘ্র করি জপমালা এখান থেকে বের করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরুদেব এসে দেখে শিষ্য হরিনাম করছে, বলছে বাহ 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 বাহ, কি আনন্দ, কি আনন্দ আমার, বাবা তুই আমার কথা মানছিস, তুই হরিনাম ঠিক মতো করিস, আজ দেখে আমার বুকটা গর্বে ভরে গেল, তুই হরিনাম করছিস, বাহ খুব ভালো খুব ভালো। গুরুদেব যে কদিন ছিলেন বাহ খুব হরিনাম করছে, ভোরবেলা ঘুম থেকে উঠেছে কি সেবা। গুরুদেব চলে গেলেন, হরিনামও শেষ, জপমালা আগের জায়গায় টাঙ্গিয়ে রেখে দিল। দীর্ঘদিন হরিনাম না করার কারণে সেই জপমালার ভেতরের মাঝে মৌমাছি বাসা বেঁধে ফেলেছে। বেঙ্গুর বুঝো, বলা বুঝো, ভিতরে একটা চাক বেঁধে ফেলেছে। এবার গুরুদেব আরেকদিন পাশ দিয়ে যাচ্ছেন, ভাবলাম একটু ছেলেটাকে দেখে যাই, অত হরিনাম করে। গুরুদেব অনেক তার শিষ্য থাকবে, কাকে বেশি ভালোবাসবে? যে যে শিষ্যের টাকা আছে, রূপ আছে, যৌবন আছে, তাকে ভালোবাসবে। যদি এরকম গুরু এরকম দেখে ভালোবাসে, সে গুরু নয়, তার গুরু হওয়ার যোগ্যতা নেই। যে শিষ্য ভজন করবে, গুরুদেবের কথা মেনে চলবে, গুরু আদেশকে পালন করবে, তাকেই গুরুদেব বেশি ভালোবাসবে। এবার আমাকে ভালোবাসছেন না কেন? আমার ত্রুটি আছে, ভজন আমি কমিয়ে দিয়েছি, ঠিকমতো তার কথা মানছি না। আমার ভালোবাসা পেতে গেলে আমাকে ওই জায়গায় আবার যেতে হবে, আমাকে ভজন করতে হবে। এবার যেই গুরুদেব পাশ দিয়ে যাচ্ছেন বাড়ির, হঠাৎ দেখছে গুরুদেব বাহিরের উঠোনে আসছেন। ও মা, গুরুদেব আসছেন। সঙ্গে সঙ্গে জপমালা টান দিয়ে আঙ্গুল ঢুকিয়ে হরে কৃষ্ণার ভেতরে তো বলার চাক এমন একটা কামড় দিয়ে দিয়েছে করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এরকম বলছে, আর চোখ দিয়ে ঝরঝর করে জল ঝরছে, বলতেও পারছে না। গুরুদেব এসে সামনে দাঁড়িয়েছেন, বলছে বাবা তুই হরিনাম করে কান্না করছিস, তোর কত ভক্তি রে, আমার গর্ভে বুকটা একেবারে ভরে গেছে, তুই আমার প্রাণের শিষ্য, তুই হরিনাম করে কান্না করছিস। আর শিষ্য মনে মনে বলছে আমি তো জানি আমি কেনে কান্তাছি, আমি বলা বেঙ্গুরের কামড় খাইয়া কান্দি, আর আপনি কইন আমি হরিনাম কইয়া কান্দিছি। বাবা একটু হাতটা বের কর। গুরুদেব বের করা যাবে না। বলছি কেন? গুরুদেব অন্তর্যামী, সদ্গুরুদেব সব বুঝেন, কয়দিন চালাকি করবে। তো মালা জ্বালা যেমন কমায়, যদি মালা গ্রহণ করে ঠিকভাবে পালন না করো, মালায় জ্বালা কি করবে? বাড়াবে। মালা কমায় জ্বালা, যদি না করো বাড়াবে জ্বালা। এই জন্য ঠিকভাবে করো, দুমালাই করো, এক মালাই করো, কিন্তু প্রতিদিন করতে হবে। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যতা। শিষ্যের মাঝে প্রকার আছে, উত্তম, মধ্যম, কনিষ্ঠ, অধম। উত্তম শিষ্য কাকে বলে জেনে যাও, ইয়াং ছেলেদেরকে বলছি, গুরুদেব বলার আগেই যে সেবা করবে সে উত্তম, তাকে বলতে হবে না, বুঝবে এখন গুরুদেবের এটা প্রয়োজন, বলার প্রয়োজন নাই। এবার গুরুদেব এসেছেন কষ্ট করে, জল প্রয়োজন, তাকে আবার বলতে হবে নাকি জলটা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তিনি ওয়াশরুম থেকে এসেছেন, গামছাটা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, সেবা, এটা আবার বলতে হয়। উত্তম। মধ্যম, গুরুদেব বলার পরে যে শিষ্য করেন যে বাবা এই কাজটা করো, বললে করে, নইলে করে না, সে কে? মধ্যম। আর কনিষ্ঠ, কনিষ্ঠ কি? বলার পর করব, কিরে করিসনি? গুরুদেব করব, দুই তিনবার বলার পরে করছে। আর অধম, বলার পরও যে করে না, বলার পরও যে করে না। এই জন্য গুরু গ্রহণ করার আগে গুরুকেও যেমন পরীক্ষা করতে হবে যে তিনি আমার যথার্থ গুরু হওয়ার যোগ্য কিনা, শিষ্যকেও পরীক্ষা করতে হবে। গুরু হওয়ার জন্য কি যোগ্যতা, এটা আমার কথা নয়, আমি বলিনি, আপনারা আবার পাঠ পড়ে শুরু করবেন না সমালোচনা চায়ের দোকানে বসে রাহুল কৃষ্ণ বলে গেছে। রাহুল কৃষ্ণ বলেনি, রাহুল কৃষ্ণ সেই কথাগুলো সে বলেনি, গ্রন্থে যেগুলো আছে সেগুলো সে কেবল উপস্থাপন করে গেছে। গুরুদেবের যোগ্যতার কথা ভাগবত বলছেন, যিনি গুরু হবেন তাকে চারটা আইন প্রথমে মানতে হবে। যিনি গুরু হবেন তিনি ভগবানকে নিবেদন না করে কিছু আহার গ্রহণ করবেন না।
ভগবানকে নিবেদন না করে কিছু খাবে না। এবার ভগবানকে কি নিবেদন করা যায়, কি নিবেদন করা যায় না, সে কথাও আছে শাস্ত্রে লেখা। অর্থাৎ যিনি গুরুদেব হবেন তিনি পশু হিংসা করবেন না, জীবকে হিংসা করবেন না, প্রাণীবধ করবেন না, যিনি গুরুদেব হবেন। দ্বিতীয়, যিনি গুরুদেব হবেন চা পান বিড়ি সিগারেট খাবেন না, নেশা জাতীয় কোনো দ্রব্য খাবেন না। নেশাকুর যিনি, বেদ বলছে যত বড়ই সে পাণ্ডিত্যের অধিকারী হোক, জ্ঞানী হোক, সে সর্বদা পরিত্যাজ্য। তৃতীয়, যিনি গুরুদেব হবেন তার যোগ্যতা হবে কোনো প্রকার দ্যূত ক্রীড়া খেলতে পারবেন না। দ্যূত ক্রীড়া মানে কি? তাস, পাশা, জুয়া খেলতে পারবেন না। চতুর্থ, যিনি গুরুদেব হবেন অবৈধ কোনো সেক্সুয়ালিটির সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। যিনি গুরুদেব হবেন তিনি অবৈধ মৈথুন কার্য করবেন না। যদি এই চারটা মাঝে যে কোনো একটা তার মাঝে থাকে, তিনি গুরু হওয়ার যোগ্য নন। যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। তিনি কৃষ্ণ সম্বন্ধে জ্ঞান রাখবেন এবং তিনি তত্ত্বদ্রষ্টা হবেন। তিনি নিজে আচরণ করবেন, শিষ্যকেও আচরিত করবেন, যত্রতত্র বীজ বপন করবেন না। তিনি জমি প্রস্তুত করবেন, হাল চাষ করবেন। এখানে জমি মানে ওই ক্ষেত জমি না, এই।